গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা তো আমার গতদিনের ভিডিওতে দেখলে আমরা কিন্তু লন্ডন পৌঁছে এয়ারপোর্ট থেকে চলে এসেছি সোজা বাসে করে, মানে ওই রেল এয়ারে করে আমাদের বাড়ির সামনের বাস স্ট্যান্ডে। তো সেই বাস স্ট্যান্ড থেকে আমাদের বাড়ির দূরত্ব পায়ে হেঁটে ধরো ওই সাত থেকে আট মিনিট। কিন্তু আজকে ব্যাপারটা যেটা হলো সেটা হলো আমাদের সাথে তো এই পর্যায়ে প্রচুর লাগেজ আছে, মানে চারটে বড় লাগেজ, তার সাথে একটা মিনি লাগেজ, আর সঙ্গে ছিল দুটো ব্যাকপ্যাক। তাই তার জন্য তো হেঁটে আসা সম্ভব নয়, তাই কিন্তু বাস স্ট্যান্ড থেকে আমরা একটা ক্যাব বুক করে এখন যাচ্ছি বাড়ির পথে। তো সাধারণত এই পথটুকুনি আমরা হেঁটেই যাওয়া আসা করি, কিন্তু আজকে কিন্তু আর সেই উপায় ছিল না। আর ধরো এখন ঘড়ির কাঁটার সময় হচ্ছে সকাল ওই এগারোটা কি সাড়ে এগারোটা। তো বাড়িতে এসেই সর্বপ্রথম যেটা করলাম, দুজনে ভালো করে ফ্রেশ হয়ে জল টল খেয়ে, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড রকমের, তো হালকা ফুলকা একটু কেক টেক কিছু খেয়ে এখন লাঞ্চের প্রিপারেশনের জন্য এই যে এদিকে নিয়ে নিয়েছি চাল ভিজিয়ে, আর তার সাথে এদিকে দেখো কয়েকটা ডিম কিন্তু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর তার সাথে এখন অরিজিৎ আর আমি এই যে যে খাবারের শুকনো জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেই লাগেজগুলোই কিন্তু এখন আনপ্যাক করছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে প্রথমেই বার করেছি কিন্তু এক প্লেট লেবু, আর এগুলো সবই ছিল কিন্তু গন্ধ লেবু। আর এর মধ্যে বেশিরভাগটাই মানে এই যে যেমনটা দেখছো আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই সবগুলোই কিন্তু ছিল হচ্ছে আমার এক মাসি শাশুড়ির গাছের লেবু, উনি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিলেন একজন আত্মীয়ের মারফত। তার সাথে এদিকে দেখো এখানে ছিল এক বক্স নিমকি। এই নিমকিটা আমাদের কে দিয়েছে বলো তো? তোমরা গতদিনের ভিডিও দেখলে না, ওই যে পূজা আমার হাজবেন্ডের ফ্রেন্ডের ওয়াইফ, তো তারই শ্বশুর মশাই মানে আমাদের কাকু আমাদের জন্য নিজে হাতে বানিয়ে দিয়েছে, কারণ উনি শুনেছিলেন এটা খেতে সুস্মিতার খুব ভালো লাগে, আর এটা খেতেও কিন্তু দারুণ ছিল। তো অ্যাজ ইউজুয়াল কাকুর হাতে নিমকি বরাবরের মতন কিন্তু সুন্দর। আর তার সাথে এদিকে দেখো এই এক প্লাস্টিক ছিল কিন্তু স্পাইসেস, বিভিন্ন রকমের মশলাপাতি নিয়ে এসেছিলাম। তো চলো এরকম নিচে সাজিয়ে নিয়েছি, কারণ তোমাদেরকেও দেখাবো আর আমিও কিন্তু গুছিয়ে রাখবো। তো প্রথমেই যেটা ছিল এই দেখো দুটো এনেছিলাম কিন্তু ছাতুর প্যাকেট, যদিও বা এটা অরিজিৎ একদম পছন্দ করে না, কিন্তু মাঝে মধ্যে গরমকালে কিন্তু ছাতুর শরবত খেতে বেশ ভালোই লাগে। তার সাথে এদিকে দেখো এইগুলো ছিল কিন্তু সিমাইয়ের প্যাকেট, যদিও বা লন্ডনে পাই কিন্তু এতটা ভালো পাই না। তার সাথে ছিল এই যে ব্ল্যাক সল্ট, মানে হচ্ছে বিট নুন, আর তার সাথে এই দেখো এই দুটো প্যাকেট এনেছিলাম সানরাইজের গরম মশলা, আর এটা তো হচ্ছে ঝর্ণা গাওয়া ঘি, এটা ছাড়া তো বিরিয়ানি বা ফ্রাইড রাইস আমি ভাবতেই পারি না। তার সাথে এই দেখো যেহেতু আমি খুব বিরিয়ানি লাভার, মানে আমরা দুজনেই, তার জন্য কিন্তু নিয়ে এসেছিলাম দুটো মিঠা আতার। আর তার সাথে এদিকে দেখো একটা বড় চেন ছিল কিন্তু এই যে আহ তো দেখলে এটা তো ছিল জিরে গুঁড়োর একটা বড় চেইন করা প্যাকেট, তার সাথে ছিল কিন্তু তেজপাতা আর ওদিকে সানরাইজের সর্ষে পোস্ত পাউডার। আর এটা ছিল খুব সুগন্ধি কিন্তু গোবিন্দভোগ চাল, যেটা সাধারণত মাঝে মধ্যে বা কোনো শুভ অনুষ্ঠান বা পুজোর দিনে কিন্তু পায়েসের কাজে বা ভোগ রান্নার কাজে বেশ লাগে। আর তার সাথে এই দেখো, ওই যে আমাদের শ্বশুরবাড়িতে ছিল না বাগানের এই যে কারি পাতা গাছটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, তো সেই গাছ থেকে আমার শাশুড়ি মা কিন্তু এরকম কারি পাতা ছিঁড়ে একটু শুকনো করে রেখেছিলেন, আর যেটা কিন্তু এরকম সুন্দরভাবে আমাকে পাঠিয়ে দিয়েছেন পলিথিন ব্যাগে। তো চলো এবারে এত কিছু তো বার করে ফেলেছি, এবার সুন্দরভাবে কিন্তু আমার কাবার্ডে গুছিয়ে নিয়েছি, ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর তার সাথে এই দিকে দেখো, এইগুলো কি বলতো, দেখেই তো জিভে জল আসার কথা। এটা ছিল কিন্তু আচার। তো এই যে যেটা হাত দিচ্ছি সেটা ছিল কিন্তু কুলের আচার। আচ্ছা, এটা ছিল হচ্ছে আমের আচার, তার পাশে এটা ছিল হচ্ছে চালতার আচার, আর এই যে একদম লাস্টেরটা এটা ছিল হচ্ছে গিয়ে তেঁতুলের আচার। তো এই সবগুলো কিন্তু আমার মাসি আমাদের জন্য পাঠিয়েছে, কারণ আমি এগুলো খেতে খুব ভালোবাসি আর অরিজিৎও কিন্তু মাঝে মধ্যে বেশ খায়। তো এই ছিল চার চারটে আচারের বয়াম, তো যেটা মাসি আমাদের জন্য সুন্দরভাবে আগে থেকে বানিয়ে শুকিয়ে টুকিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর তার সাথে এই দেখো, আমি কিন্তু এটা ছিল একটা উডেন চপিং বোর্ড, যেটা আমার অ্যামাজনে দেখার পর খুব ভালো লেগেছিল বলে কিন্তু আমি অনলাইনে বুক করে ফেলেছিলাম আর নিয়েও এসেছি।
আর
আর তার সাথে এই দেখো, এইগুলো ছিল কিন্তু গয়না বড়ি। আমাদের পাশেই থাকেন একজন আন্টি, আমার শ্বশুরবাড়ির জাস্ট অপোজিটে, উনি কিন্তু এটা আমাদের ভালোবেসে দিয়েছেন। তো তখন আমরা যেহেতু খাইনি, তাই আমার শাশুড়ি মা আবার এটাকে বক্সে করে প্যাক করে দিয়েছেন। কি সুন্দর হাতের কাজ দেখো, এগুলো কিন্তু সুদূর মেদিনীপুরের গয়না বড়ি। আর তার সাথে এই যে নিয়ে এসেছিলাম রুটি শাকার ছাঁকনি, কারণ লন্ডনে পাওয়া গেলেও সেগুলো খুব একটা ভালো কোয়ালিটির হয় না, মানে ওই প্লাস্টিকের হয়, তার জন্য। আর এদিকে ছিল কিন্তু একটা চা ছাকারও ছাঁকনি। তো এই দুটোও কিন্তু আমি একদম যত্ন সহকারে নিয়ে এসেছি। আর এই দেখো, তার সাথে এটাও ছিল কিন্তু একটা স্পেশাল গিফট, আর এটা ছিল আমার বান্ধবী পূজার তরফ থেকে। যেদিনকারে আমরা আসছিলাম ও তাড়াতাড়ি করে এনে আমার হাতে দিয়ে দিল এই পারফিউমটা, আর তার সাথে দু দুটো বড় চকলেট। আর দেখো, এটা ছিল ভেতরের বটলটা, কি কিউট না দেখতে। তো এই ছিল আমার দেশের ভালোবাসার সম্ভার। তো চলো এখনের জন্য টাটা।